হ্যালো গাইস, আমরা এখন
আমরা এখন বড় নাগরদোলায় উঠেছি, বড় নাগরদোলায় উঠেছি।
বড় একটা
এ আস্তে ঘুরিও,
এখন আমি নাগরদোলা উঠেছি,
বড় নাগরদোলায়।
বড় একটা নাগরদোলা।
হ্যাঁ দেখো আমার ভয় করছে না, দেখেছো?
ভয় করছে না। হ্যাঁ দেখেছো?
হ্যাঁ
বড়দিন মেলা, এই বড়দিনে মেলায়
দাঁড়াও দাঁড়াও, একটু ইয়ে করে নি।
দেখো।
বাবা নড়াচড়া করবো না, হ্যাঁ ওইখানে পাশে কিন্তু রেলিং নেই, নড়াচড়া করবো না কিন্তু। দেখো ফাঁকা, দেখো গাইস ফাঁকা সব। এই দেখো আমরা কত উঁচুতে উঠেছি,
এত বড়,
তাও আমাদের ভয় লাগছে না।
তা ওটা ভয় লাগছে না। কেন বলি
দেখো পুরো নাগরদোলায় কেউ নেই, আমরা দুজন ছাড়া।
দুজন চালা।
তো তোমাদেরকে দেখাবো, দেখবা?
হ্যাঁ দেখবা তিনজন আছে।
হ্যাঁ আমি আর মা, বল আমি আর মা আছি শুধু।
আমি মা ছোট আছি,
হ্যাঁ আর কেউ নেই,
আর লোক আছে নিচে।
নিচে নিচে লোক আছে। দেখো সব নাগরদোলাগুলো সব ফাঁকা, এই দেখো সব ফাঁকা, কেউ নেই, কেউ নেই, কোনো লোক নেই।
কৃষ্ণনগর শহরে গেছিলাম একটা দরকারে, তো তখন দেখলাম যে মেলা বসছে। বড়দিনের আগের দিন মেলা বসছে দেখে আমি অংশুমানের বাবা একটু ঢুকলাম মেলায়। আর অংশুমান তো চান্স পেয়ে ডান্স করতে খুবই ভালোবাসে, ওই জন্য মেলায় এসে আগে খেলনার দোকান। তো যাই হোক, দেখো মেলাটা একদম ফাঁকা ফাঁকা, কি নেবে ও কিছুই বুঝে উঠতে পারছিল না। একবার ভাবছে ট্রেন গাড়ি নেবে, না একবার ভাবছে বন্দুক নেবে। আর আমি কাচের গ্লাস, কাচের কাপ প্লেটের সেট এগুলো দেখে তো আর লোভ না সামলাতে পেরে আমি চলে আসলাম দোকানে। অংশুমানের তাড়নায় সেরকম কিছুই কিনে উঠতে পারিনি। তো যাই হোক, একটা ছোট্ট একটা বাটি নিয়েছি, যেই বাটিটার দাম মাত্র মাত্র 20 টাকা। আর এইদিকে অংশুমান দেখো একটা রাবারের কার নিল, আর একটা ইঞ্জিন রুল কাটার, একটা মানে ইঞ্জিন শার্পনার নিল। ও ঠিক বুঝে উঠতে পারছে না যে কোন জিনিসটা নেব, কিন্তু জিনিসের দাম এত, বাপ রে বাপ। তবে যাই বলো আর তাই বলো, মেলা ঘুরতে কিন্তু সবার ভালো লাগে। এরপরে চলে আসলাম একটু খাওয়া দাওয়ার দিকে। এবার আমরা অনেক দিন পরেই খাচ্ছি পাঁশকুড়া চপ। মেলায় আসবো আর কিছু খাবো না তা তো হতে পারে না। আমি অনেক দিন আগে পাঁশকুড়া চপ খেয়েছিলাম। আমি ভেবেছিলাম মিষ্টি মিষ্টি হবে, কিন্তু এটা না, এটা একটা চপই, খুব সুন্দর খেতে। তো আমাকে কমেন্ট করে জানাবে কার কার পাঁশকুড়া চপ ভালো লাগে। তো এবার বাড়ি যাওয়ার পালা। দেখো গরম গরম জিলাপি ভাজছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বাই।